টানা তিন দিন বর্ষণের ফলে জল বেড়ে গেছে নদীগুলিতে। এই জল বাড়ার ফলে বাংলা, ঝাড়খণ্ডের পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকেও জল ছাড়তে শুরু করেছে ডিভিসি কর্তৃপক্ষ। পাশাপাশি দামোদর নদীতেও বেড়েছে জল। তার ফলে অন্ডালের দামোদর নদীর সংলগ্ন এলাকা মদনপুর, পুবরা, রামপ্রসাদপুর এবং শ্রীরামপুর গ্রামে জল ঢুকতে শুরু করে দিয়েছে। এই এলাকায় এখনও বেশ কয়েকটি বাড়ি জলের তলাতেই চলে গেছে। সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছে রামপ্রসাদপুর গ্রামের বাগদিপাড়া। তাদেরকে অন্যত্র সরানোরও ব্যবস্থা করেছে প্রশাসন। এরপরে আরও জল বাড়ার সম্ভাবনা আশঙ্কা করা যাচ্ছে।
বান ঢুকার একটাই মানে না বান ঢুকার একটাই উপায় আছে, দামোদরটা বানাতে হবে। যেখান থেকে দামোদর থেকে না।
এটা মন্ডলপাড়ায়, মন্ডলপাড়ার মধ্যে জল ঢুকে গেছে, দেখুন কত। এটা মন্ডলপাড়ার ছবি দিচ্ছি।
এই জলটা মানে দুপুর থেকে চলে মানে দুপুর বারোটা থেকে আসছে জলটা এখানে পুরো, আর আস্তে আস্তে করে পুরোটা মানে ঘরের মধ্যে সবার ঢুকে গেছে জল, মানে কোমর পর্যন্ত বাড়ির ভিতরে জল আছে এখানে সব, মানে এখানে পনেরোটা বাড়ি আছে, পনেরোটার বাড়ির মধ্যে জল ঢুকে গেছে।
কতগুলো বাড়িতে ঢুকেছে? কতগুলো বাড়িতে ঢুকেছে? কতটা আতঙ্ক, কতটা আতঙ্কেতে রয়েছে, কতটা ভয় লাগছে?
হ্যাঁ, মানে ভয় কি, পুরো কোমরের পর্যন্ত জল আছে, জিনিসপত্র ডুবে ডুবে যাচ্ছে, আমাদের জিনিসগুলো বাইরে আমরা দাঁড়িয়ে আছি রোদের মধ্যে।
প্রশাসন থেকে থাকার ব্যবস্থা করা হয়েছিল?
হ্যাঁ, এখন পর্যন্ত কিছু করা হয়নি, মানে লোক এসছিলো, লোক এসে বললো যে স্কুলে চলো, এখানে দাঁড়াও, এখানে গিয়ে বসো। মানে আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, জিনিসপত্র আছে না বাড়িতে, তাই জন্য। আমার নাম পায়েল চৌধুরী।